নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে একটি পদ রান্না করব, নারকেল আর কাঁকরুল। আশা করি সবার ভালো লাগবে, ভিডিওটি দেখবেন। প্রথমে আমি একটি নারকেল ফাটিয়ে বড় বড় ফালি বের করে নিব। তারপরে সেটাকে জলে ধুয়ে ছোট ছোট পিস করে গ্রাইন্ডার জারে দিয়ে ঘুরিয়ে নেব। ঘোরানোর সময় কিছু পরিমাণে জল আর নারকেলের যে জলটা ছিল সেটা দিয়ে ঘুরিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত পুরো মাখা মাখা না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ঘোরাতে হবে। যতটা মিহি হবে ততটা সুন্দর হবে। এবার আমি হাত দিয়ে চেপে চেপে নারকেলের দুধটাকে বের করব। এই মোটা ছাবাটা থেকে আরও দুধ বেরোবে, সেই জন্য একটু জল দিয়ে সেটাকে মেখে নিতে হবে। তারপরে এভাবে ছাঁকনি দিয়ে একটু একটু করে ছেঁকে নিতে হবে। এটা দুবার ছাঁকলেই একদম সুন্দর দুধ বেরিয়ে আসবে। এটা প্রথম স্টেপ। এবার দ্বিতীয় স্টেপটি হবে ছাঁকনি দিয়ে পুরো ছেঁকে, যেমন গরুর দুধ দেখতে হয় সেরকমই একদম পিওর লাগবে বা খাঁটি মনে হচ্ছে দুধটি। এবার কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম বসিয়ে দেব। আর কেটে রাখা কাঁকরুলটাকে একটুখানি হলুদ, একটুখানি লবণ দিয়ে মাখিয়ে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, কাঁকরুলগুলি ছেড়ে দেবো একটি দুটি করে। কড়াইয়ের তেলের গরমটা মোটামুটি মিডিয়াম থাকতে হবে, খুব হাই নয়। এবার কাঁকরুলগুলোকে উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। দেখতে হবে কাঁকরুলের গায়ে যেন লালচে দাগটা না আসে, হালকা ব্রাউন হলেই চলবে। আর এই যে না কাঁকরুলের অরিজিনাল কালার, কাঁকরুলের যে অরিজিনাল কালারটা রয়েছে সেটা যেন থাকে, একদম গ্রিন গ্রিন দেখতে হবে বা সবুজ। এবার যে তেলটা থাকবে সেখান থেকে কিছুটা তেল তুলে নেব। তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা, আধা চামচ সাদা জিরে, জিরেটাও হালকা ভেজে নিতে হবে। তার সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা ফালি। তারপরে ঢেলে দেবো দুধটা। দুধটা ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতন লবণ দেবো। লবণ অল্প মাত্রায় দিতে হবে, এই জলটা পুরো শুকিয়ে যাবে। তারপরে দেবো হলুদ আধা চামচ, জিরে গুঁড়ো আধা চামচ দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। এবারে আধা চামচ চিনি, তারপরে ভেজে রাখা কাঁকরুল, এসব দিয়ে 10 মিনিটের জন্য আবার বসিয়ে দেবো।
পুরো ঝোলটা শুকিয়ে গেছে, তখন কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে দুভাগ করে দিয়ে দিয়ে 2 মিনিটের জন্য বসিয়ে দেবো। তো বন্ধুরা, এই পদ্ধতিতে নারকেল আর কাঁকরোলটা করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক অনেক শুভেচ্ছা রইল আমার ভিডিও দেখার জন্য। আর এটা আমার প্রথম ভিডিও রান্নার। তো বন্ধুরা, গুড নাইট। এটা আপনি ভাত বা রুটি যেটার সঙ্গে ইচ্ছে সেটার সঙ্গে খেতে পারেন। তো শুভরাত্রি।